আজ সোমবার পয়লা আষাঢ় দু হাজার পঁচিশ সালের ষোলোই জুন কর্কট রাশি, কর্কট লগ্ন, ক্যান্সার সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন মহাদেবের রুদ্র গায়ত্রী মন্ত্র। ওম তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্ন রুদ্র প্রচোদয়াৎ। এটি আপনারা আজ সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় একশো আটবার জপ করুন না, অত্যন্ত উপকৃত হবেন। এছাড়া চন্দ্রের বীজমন্ত্র ওম শ্রাং শ্রীং শ্রং স সোমায় নমঃ, এটিও আপনারা জপ জপ করতে পারেন, অবশ্যই উপকৃত হবেন। চাঁদের আলো নিজেদের শরীরে লাগালে শরীর এবং মনের আপনারা প্রফুল্লতা অনুভব করতে চলেছেন। আজ ভুলেও যেন ব্ল্যাক বা ব্লু কালারের ড্রেস পরিধান করবেন না, অফ হোয়াইট কালারের ড্রেস আপনারা পরিধান করতেই পারেন। মায়ের আশীর্বাদ গ্রহণ করুন। যারা দীর্ঘদিন ধরে ডিপ্রেশন বা হতাশার মধ্যে নিজেদেরকে নিয়ে চলে নিয়ে চলছেন, তাদেরকে বলবো মায়ের কাছ থেকে একটি সিলভারের চেন, রূপোর তৈরি হার নিয়ে গলায় পরে নিন। বাড়ির উত্তর পূর্ব কোণে একটি সাদা কাপড়ে পুঁটলি করে বয়েলড রাইস, সিদ্ধ চাল রেখে দিন এবং তার নিচে একটি তামার বা পিতলের পাত্রে ওয়াটার বা জল রাখুন, রেগুলার চেঞ্জ করুন। এটি আপনাদের জীবনকে মহিমান্বিত করবে। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে সেভেন আউট অফ টেন, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে সম্পর্কের ক্ষেত্রে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। মানসিক শান্তির জন্য আপনার উত্তেজনা সমাধান করবার চেষ্টা করুন। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। বিভিন্ন উৎস থেকে আর্থিকভাবে লাভান্বিত হতে পারেন। আয় ইনকাম বাড়তে চলেছে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। চাকরিজীবীদেরও অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা হতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন, জনসংযোগ বৃদ্ধি করেই দেখুন, সমাজে আপনাদেরও পপুলারিটি ইনক্রিজ করবে। মহিলা সহকর্মীরা অত্যন্ত সহায়ক হবে, আপনাকে অসমাপ্ত কোনো কর্ম সমাপ্ত করতে সাহায্য করবে। নিজের চেহারা এবং ব্যক্তিত্ব থেকে ব্যক্তিত্বকে উন্নত করবার জন্য যথেষ্ট পরিমাণে সময় সুযোগ আপনারা পেয়ে যাবেন। রাজনীতিবিদদের জনসংযোগ বৃদ্ধি করতে পারলে পপুলারিটিও বাড়তে চলেছে। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী কিন্তু আজ আপনাদের পক্ষে নেই। আজ আপনাদের সন্তান সন্ততি থেকে থাকলে তাদের এদিকেও কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। হাউস ওয়াইফ যারা আছেন, দিনের শুরুটা তাড়াতাড়ি করুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে ভুলেও সম্পর্কের মধ্যে প্রবেশ করতে দেবেন না, সম্পর্কের দুর্বলতা বেড়ে যেতে পারে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ একটু হলেও শক্তিশালী থাকছে। পরিবার পরিজন, নিকট স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন কারোর উপরেই জোর করে নিজের মতামতকে জাহির করলেই কিন্তু ক্ষতি।
আজ আপনাদের উচিত ওজন বুঝে ভোজন গ্রহণ করা, রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালানো। সন্ধেবেলার সময়টি কাছের মানুষটির সাথে কোয়ালিটি টাইম পাস করে কাটানোর চেষ্টা করুন।